গাইস, আপনারা কি জানেন দুনিয়ার সব থেকে বড় মিথ্যাবাদী ক্যারেক্টারগুলা আমাদের সামনেই থাকে, কিন্তু আমাদের চোখে পড়ে না। যেমন ধরেন আমাদের প্রাণপ্রিয় শ্রদ্ধেয় ভালোবাসার মা কইবে, আয় বাবা আয়, এমনি আয়, এমনি আয়, মারমু না মারমু না, এমনি এমনি আয় কইয়া সামনে যামর চট করে দুটা মাইরা যাবে। বেহুদা, বিশ্বাস করেন বেহুদা, কিছু কওয়ার নাই, কি আর কমু। কয় বলে মারমু না, কয়ে ফটাস করে মাইরা দিমু। এরপরে আসি আমাদের প্রিয় প্রেমিক প্রেমিকা। রাতের বেলা কইবে, বাবু সোনা আমি তোমারে কোনো দিনও ছেড়ে যাব না, কিন্তু সকালবেলা উঠে দেখবেন পাখি ফুরুত। <laughs> আচ্ছা, এই ছাড়াছাড়ির বিষয়টা যদি নাই হইতো, তারে যদি সাইরা নাই যাইতে, তাহলে ব্রেকআপ কথাটা কি লেগে আসে? মানে বুঝতে পারি না ব্রেকআপ কথাটা আসলে কি রে ভাই, খায় না মাথায় দেয়? এর পরের কথা তো বাদই দিলাম। এরপরে আমাদের লাইফে সব থেকে বড় মিথ্যাবাদীর কাছে যাই, যার কাছে আমরা বারবার ধোকা খাই যাই, বারবার ধোকা খাই আর যাই, ধোকা খামো তারপর যাবো, মানে যতবার ধোকা খামো খাইলে খাইলাম এতে কি, তারপরেও যামো। এটা হচ্ছে আমাদের প্রাণপ্রিয় দোকানদার। মানে ধরেন আপনি দোকানে গেলেন, আপনার একটা জামা পছন্দ হইলো, দোকানদার আপনারে বলবে আপনাকে তো নায়িকার মতো লাগছে, বিশ্বাস করেন আফা আপনারে পুরা নায়িকার মতো লাগছে, নায়িকা ক্যাটরিনার মতো লাগছে, নায়িকা বিপাশার মতো লাগছে, নায়িকা পরিমণির মতো লাগছে। একেবারে বিশ্বাস করবেন না, একেবারে নয়, আমার কথা বিশ্বাস করেন। আপনি যেমন আপনি তেমনই, মোটেই আপনি নায়িকার মতো না, আপনি আপনার মতোই দেখতে। তারপর আসি ডক্টরের কাছে। ডক্টর খালি কইবে, এদিকে আসো বাবু, একটু ব্যথা লাগবে না, ছোট্ট একটা সুই, এটা দিয়ে জাস্ট একটু সেলাই করে দিব। মিথ্যা কথা, হাসা মিথ্যা কথা, একেবারে মিথ্যা কথা। ব্যথা লাগে, সুইটা ফুরবে আর বলে ব্যথা লাগবো না। মিথ্যাবাদী, মিথ্যাবাদী। তারপর আসি আমাদের শ্রদ্ধেয় টিচারের কাছে। কইব, বাচ্চারা তোমরা জাস্ট এইচএসসি দাও, তারপরে দেখবা লাইফে কি মজা, যা ইচ্ছা তাই করতে পারবা। হয় হয়, কত মজা আর দেখতাছি স্যার, দেখতাছি কত মজা। মিথ্যাবাদী, মিথ্যাবাদী। এরপরে আসি নিজের কাছে, মানে সবশেষ যেটা বলি, নিজের কাছে। মন কয় থাক, আজ থেকে নয় কাল থেকে পড়বো, কাল থেকে নয় পরশু থেকে পড়বো। কত কাল আসলো আর গেল, আসলো আর গেল, কিন্তু আমার জীবনের কাল আর কখনো শেষ হয় না। কখনো শেষ হবে কিনা এটাও জানি না। মিথ্যাবাদী, বড় মিথ্যাবাদী।